J'ai retrouvé le sourire quand j'ai vu le bout du tunnel.
কিরে শাওন, তোর চাকরির খোঁজ কত দূর?
খোঁজ রোজ খুঁজে যাচ্ছি, কিন্তু চাকরি যেন আমার সাথে লুকোচুরি খেলছে রে ভাই।
আরে চেষ্টা কর, চাকরি একদিন না একদিন ঠিকই পাবি তুই।
চেষ্টা তো করতেছি ভাই, কিন্তু প্রতিদিন ঘুম ভাঙে এই চিন্তায় যে আজও হয়তো চাকরিটা হবে না। বাড়িতে সবাই বলে তুই কিছু করছিস না কেন? মানুষ দেখে আমি যেন অলস, ইচ্ছে করে বসে খাচ্ছি। কেউ বোঝে না কতবার আশা নিয়ে দরজায় গিয়েছি আর খালি হাতে ফিরেছি।
জানিস শাওন, বেকার মানুষ শুধু টাকা হারায় না, তার সাথে সাথে সে হারায় তার নিজের আত্মবিশ্বাস, নিজের সম্মান।
বেঁচে থাকার ইচ্ছে। এভাবেই হতাশা নিয়ে চলতেছে আমাদের বেকারদের জীবন। তো বন্ধুরা, আমরা রেগুলার ভিডিও নিয়ে আসবো তোমাদের মাঝে। তোমরা বেশি বেশি করে আমাদেরকে সাপোর্ট করো। যারা আমাদের নতুন দর্শক আছো, ইউটিউবে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল।